হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। এই দেখতেই পাচ্ছ আমি এখানে মাগুর মাছ নিয়ে এসেছি। মাগুর মাছগুলো বেশ ভালো করে কেটে নিয়েছি সুন্দর করে। অবশ্য মাগুর মাছের মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি। মাথাগুলো আমাদের বাড়িতে এমনিতে কেউ খেতে ভালো লাগে না, আবার ট্যাংরা মাছ কিংবা মাগুর মাছ মাথা ভালো লাগে না। যাই হোক, আমি এখন মাগুর মাছ নিয়ে এসেছি, এনে ভালো করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ বড় বড় মাগুর মাছ, আর বাটি করে ধুয়ে ভালো করে আমি ধুয়ে ধুয়ে বাটি করে তুলে নিয়ে এসেছি। আর খুব ভালোভাবেই ধুতে হবে, মাগুর মাছ অনেক সময় মাটি মাটি গন্ধ লাগে, সেই কারণে। যাই হোক, মাগুর মাছটা ভালো করে না ধুলে তো হবে না, মাটি মানে অনেক সময় মাটিগুলো খায় এরা, আর মাটিগুলো পেটের মধ্যেও বসে থাকে, অনেক সময় মাটি মাটি গন্ধ লাগে। আর এগুলো মাছগুলো খেতেও খুবই স্বাদ হবে। যাই হোক, আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি এখন নুন আর হলুদ দেবো, দিয়ে ভালো করে মাছগুলোকে মাখবো, মেখে এবার আমি সুন্দর করে রেখে দেবো। যাই হোক, আজকে শুধু মাগুর মাছের ঝাল হবে, আর কোনো কিছু সবজি দেবো না এর ভিতরে, খালি মাগুর মাছটা ঝাল ঝাল করব। ভালো করে মাছটাকে আমি নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। আর মাগুর মাছে এমনি ভিটামিন বেশি সবথেকে, মাগুর মাছের রক্ত বৃদ্ধি হয়। মাগুর মাছ, জেল মাছ, শিঙি মাছ এগুলো তো সবথেকে ভালো, খেতেও খুবই ভালো লাগে। হ্যাঁ, যাই হোক, খুবই ভালো মাগুর মাছ খেতে। এবার মাছটা আমার নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দেবো। এবার কিছুক্ষণ মাছটা আমি এভাবে রেখেছি। এবার কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। কড়াইয়ের ভিতরে আমি তেল দিয়ে দিয়েছি একটু বেশি করে, বেশি করে তেল দিতে হবে। দিয়ে মাছটাকে আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। যাই হোক, এবার মাছটাকে আমি সুন্দর করে ভাজবো। এটা মাছটা ভেজে লাল লাল করে ভেজে নিতে হবে মাছটা। এবার এর মধ্যে কি কি মশলা দেবো সেটাও আপনাদেরকে দেখাবো, চলো। এবার মাছটাকে লাল করে ভেজে নিয়ে আমি মাছটাকে এবার উল্টে দেবো। যাই হোক, মাছটা একটু ফুটতেছে, মাছের ধারে অবশ্য যাওয়া যাবে না। অবশ্য মাগুর মাছ জেল মাছ বেশি ফোটে, এটা বলে কোনো লাভ নেই। যাই হোক, মাছটা খুবই ফোটে এমনিতে মাছ, আবার অনেক সময় ঢেকে দিতে হয়, সব মাছ তো আবার ফোটে না। যাই হোক, আমি মাছটা আমি উল্টে দেবো। এবার মাছটা উল্টানোর সময় হয়ে গেছে, এই উল্টে দিয়ে দিয়েছি মাছটা, দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার মাছটা আমি তুলে নেব, তোলারও সময় হয়ে গেছে মাছটা লাল করে ভেজে। আর অবশ্য আমাদের বাড়িতে মানে একটু মাছ টাছ হলে বেশি সবাই খুশি হয়, আমার ছেলেটা তো বেশি খুশি হয় মাছ হলে পরে। ওর অন্য খাবার দাও না দাও, একটু মাছের ঝোল ভাত দেবো, ব্যাস তাতেই খুব খুশি। যাই হোক, বাকি মাছগুলো আমি আবারও ভেজে নেব। এবার বাকিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি কী কী মশলা দিয়েছি সেটাও আপনাদেরকে এখানে বলছি। এখানে একটু আদা আছে, একটু রসুন আছে, একটু কাঁচা লঙ্কা আছে, এখানে দিয়ে বাটা আছে, মিক্সচার করে নিয়েছি। আর এই পেঁয়াজ দিয়েছি দুখানা, তিনখানা পেঁয়াজ দিয়েছি, দুখানা টমেটো দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দিয়ে মাছটাকে রান্না হবে। যাই হোক, আমি এবার কড়াইতে যে মাছ ভাজার যে তেলটা ছিল সেটা আমার দেখতেই পাচ্ছ এই যে এই তেলের ভিতরে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি যে আদা রসুন বাটাটা ছিল সেটা আমি কড়ার ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। এটাকে লাল লাল করে যতক্ষণে ভাজবে কাঁচা গন্ধ ভাবটা থাকবে না। এবার বাকি যে আমার মশলাটা কাটা ছিল পেঁয়াজ আর টমেটোটা সেটাও আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। নাড়া নাড়াচাড়া দিয়ে তারপরে আমি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো এগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে সুন্দর করে নাড়তে হবে, একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে, কোনো কাঁচা গন্ধ ভাবটা থাকবে না। কাঁচা গন্ধ থাকলে সব তরকার থেকে কোনো টেস্ট আসে না, কেমন বাজে একটা গন্ধ আসে, সেরকম রাখলে হবে না। সুন্দরভাবে ভাজতে হবে, ভালো করে কষাই করতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যাই হোক, আমার মশলাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। এবার এত সুন্দর একটা কালার চলে এসেছে, আর একটু ভাজবো হালকা করে। এটা ভেজে নিয়ে এটাকে একটু জল দেবো। যাই হোক, এখন তো আমি একটু জল দেবো না, একটু গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়েছি হালকা করে, আবার বেশি বাড়াতে গেলে আবার পুড়ে যাবে। যাই হোক, এটা আমার পুরো পুরোপুরি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি জল দিয়ে দেবো তরকারির ভিতরে। এই যে জল দিয়েছি, এবার এই জলের ভিতরে যতক্ষণে না ফুটা ওঠা পর্যন্ত আমি মাছটা দিতে পারছি না। যাই হোক, আমার ঝোলটা পুরো ফুটে উঠে গেছে। এবার অলরেডি আমি মাছটা এবার দিয়ে দেবো, যে ভাজা যে মাছটা ছিল দেখতেই পাচ্ছ। এবার মাছটা দিয়ে আমি আস্তে করে ঢেকে দেবো। এবার ঢেকে দিয়ে আমার ঝোলটা কমে যাবে। দেখতে দেখো কত সুন্দর কালার চলে এসেছে অবশ্য। এবার কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে দেবো যাতে মাছটা পুরোপুরি হয়ে যায়। আমার ঝোলটা হয়েও গেছে। এখানে দেখো কত সুন্দর কালার চলে এসেছে, আর পুরো মাখা মাখা মতো হয়ে গেছে, আর খেতেও খুবই ভালো লাগবে। আর এর মধ্যে চাইলে আপনারা যে কোনো মশলা ইউজ করতে পারো। অনেক সময় আমরা মানে অনেক দিন গরম মশলা ফসলা খাই না, তো বাড়িতে জিজ্ঞাসা করলাম যে আমি একটু গরম মশলা দেবো, বললো হ্যাঁ দাও, তার জন্য একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিলে পুরো একদম পুরো মাংস ফেলে এই মাছগুলো এত সুন্দর লাগে খেতে। আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই রেসিপিটা ঘরে বসে করুন একবার, তাহলে বুঝতে পারবেন খেতে কতটাই স্বাদ হবে। যাই হোক, আমার এই রেসিপিটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, একদম পুরো মনে হচ্ছে মাংস, এই যে মনে হয় মাছ ছেড়ে মানে অন্য কিছু ছেড়ে মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে, এত সুন্দর কালার চলে এসেছে। আর খেতেও খুবই স্বাদ হবে।